আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে চমৎকার একটা ওয়ান পার্টের মানি ব্যাগ নিয়ে আসলাম, শর্ট মানি ব্যাগ। যারা একেবারে পিওর লেদার খুঁজছেন, তো আমাদের ফ্যাক্টরি থেকে এসে দেখে চেক করে এবং নিতে পারবেন। সম্পূর্ণ সফট এবং খুবই ভালো কোয়ালিটির একটা ওয়াল লেদারের ওয়ালেট। যারা নিতে চান, দেখেন আমি কাজ অবস্থায় আপনাদের কাছে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যারা নিতে চান, এই প্রোডাক্টটা আসলে খুবই জনপ্রিয়, হ্যাঁ অনেক চলে। আসলে যারা লেদারের ফিল চান এবং খুবই সফট, তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। দেখেন এটার কাজ সম্পূর্ণ শেষ হয় নাই, অনেক সুন্দর একটা প্রোডাক্ট আপনাদের মাঝে দেখাচ্ছি আজকে। আর আমরা হোলসেল করে থাকি সারা বাংলাদেশে। যারা হোলসেল নিতে চান প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন, একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটা হচ্ছে চকলেট কালার, দেখেন কালারটা কত ইউনিক, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার। তো দুইটা কালার আপনারা পেয়ে যাবেন, ব্ল্যাক চকলেট। এবং যে কোনো মডেলের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন, বিভিন্ন আপনার প্রতিষ্ঠানের নামেও তৈরি করে নিতে পারবেন এবং আপনারা চাইলে আপনাদের লোগো দিয়ে তৈরি করে নিতে পারবেন, আমাদের কাছ থেকে এসে দেখে যাচাই করে নিতে পারবেন। এবং যারা আসলে আমার চ্যানেলটা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করুন। এবং হোলসেল প্রোডাক্টগুলি একবারে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন রিজনেবল প্রাইজে। দেখেন এটা পুরোটা আপনার পুট লেদার দিয়ে করা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।